এই ভিডিওটা হচ্ছে শুক্রবার রাতের, এখন ঘড়িতে বাজে ওই 12টার মতো। তো আজকে হচ্ছে মধুমিতাদির বার্থডে, তো আমরা সেই জন্য সবাই মিলে এসছি উইশ করতে। তো এখানে দেখো কেক টেক দিয়ে সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন হবে cakecutting. তবে মাম্মামকে সঙ্গে করে আনতে পারিনি, ও আসলে ঘুমিয়ে পড়েছে। তো ও ঘুমিয়েছে জন্য ওর পাপাও আসতে পারেনি, ওর পাপা ওর সঙ্গে রয়েছে, আমি একাই এসেছি। তবে মাম্মা ভীষণ পছন্দ করে এই cakecutting, birthdaycelebration এই ব্যাপারটা। ওকে আজকে আমি বলিনি যে আমি আজকে আসবো বা কিছু, আসলে ও যদি একবার শুনতো তবে আর কিছুতেই ঘুমোতে চাইতো না। অ্যাকচুয়ালি ও দুপুরবেলাও আজকে ঘুমোয়নি, সেই কারণে হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তবে ওকে আমি নিজেও ঘুম পাড়াইনি, ও নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। তো আমাদের পেপারকে দেখো, ও সবার আগে গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে, ও কেক খাবে। আর তোমরা বিশ্বাস করবে না, ওকে খালি একবার বলেছিল যে যা তোকে ফটো তোলা হবে, ও গিয়ে ওখানে দাঁড়িয়ে ফটোও তুলছিল সুন্দর করে পোজ দিয়ে দিয়ে। তো এটা পরের দিনের সকালের ভিডিও। তো মাম্মামকে এখন হচ্ছে ওর আন্টির বাড়িতে রেখে আমি যাব হচ্ছে পিটিএমে, ও স্কুলে যাব। তো ওকে নিয়ে যাব না, ওর শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে আর রাস্তায় প্রচণ্ড ধুলো, তো সেই কারণে ওকে ওর আন্টির বাড়িতে রেখে তারপর হচ্ছে যাব। আমি যেহেতু একা থাকি সেই কারণে বাড়িতে রাখার মতো কেউ নেই, আর হচ্ছে ওর বাবাও অফিসে চলে গেছে, তো সেই কারণে ওকে ওর আন্টির বাড়িতে রেখে তারপরে এসেছি। ওখানে ওর দাদা রয়েছে, ও ভীষণ ভালোভাবে মানে খেলে, পছন্দ করে ওখানে থাকতে, তো সেই কারণেই। আর সারাদিন তো বাড়িতে একা একা থাকে, একজন যদি খেলার পার্টনার পেলো ওর আর কিচ্ছু চাই না। তো সামনের স্যাটারডে মামনামার স্কুলে হচ্ছে প্রোগ্রাম আছে, তো সেই কারণেই হচ্ছে এখানে মিটিংটা ছিল। তো আমাদের একটা ইনভিটেশন কার্ড দিল, আরও অনেক কিছু ব্যাপার, যেটা হচ্ছে ওদের পিক আপ ড্রপ কোথায় করব না করব, অনেক কিছু ব্যাপার ছিল, সেগুলো নিয়ে ডিসকাস করার ছিল। তো এখন হচ্ছে ওই 11:30টার মতো।
কালকের ভিডিওতে তো তোমাদের বলেছিলাম আজকে হচ্ছে আমাদের এক ফ্রেন্ডের বার্থডে, আজ হচ্ছে শনিবার। তো কালকে রাতে আমি একবার গিয়েছিলাম তো বার্থডে উইশ করতে রাতে 12টার সময়। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম, তবে মামামকে নিয়ে যাইনি, ও ঘুমিয়ে পড়েছিল, আমি একাই গেছিলাম আর আমাদের ফ্রেন্ডদের সাথে। তো কালকে রাতেও কেক কাটা হয়েছে, তবে আজকে হচ্ছে ওর বার্থডে পার্টি রয়েছে, তো সবাই মিলে আমরা যাব। আর হচ্ছে ওর জন্য একটা birthdaygift কিনেছি, তো চলো সেটাই তোমাদের দেখাই। তো এই দেখো একটা সুন্দর ব্যাগ কিনেছি ওর জন্য। আসলে না এত বড় মানুষকে কি দেবো, এর আগের বারও ওকে একটা সালোয়ার দেওয়া হয়েছে, তার আগের বারও কি দিয়েছি মনে নেই আমার। তো এবার ভাবলাম একটা ব্যাগ দিই ওকে। তো ব্যাগটা কেমন হয়েছে বলো? কালারটা ভীষণ সুন্দর, সোবার একটা কালার। তো এই ব্যাগগুলো এখন খুব ট্রেন্ডে চলছে, আমার তো ভীষণ ভালো লেগেছে ব্যাগটা দেখে, কালারটাও ভীষণ সুন্দর। আর ভেতরে না একটা ইয়েও রয়েছে, দুটো চেন রয়েছে, এই দেখো দুটো চেন রয়েছে। আর হচ্ছে ভেতরে স্লিঙ্কও দেওয়া রয়েছে, যে এটা বড়োভাবেও নেওয়া যাবে বা ছোটো করেও নেওয়া যাবে। তো আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে ব্যাগটা, ভীষণ সুন্দর দেখতে।
আর এই কালারটা না এরকম আমার ভীষণ ভালো লাগে। আর এই কালারের ব্যাগ একটা আমি ভাবছি কিনবো। তো কালকে ওর মাম্মার পাপা এটা নিয়ে এসেছে, আমি অনলাইনে দেখে, মানে অনলাইন বলছি, ভিডিও তো কল করেছিল, সেখানে দেখে পছন্দ করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর গিফটটা কেমন হয়েছে সেটাও জানিও। তো তার সঙ্গে এখানে মাম্মামের জন্য কিছু মোজা নিয়ে এসেছিল, সেটা দেখাই তোমাদের। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, এর আগের বারেরগুলো কি হয়, মাম্মাম তো সবসময় যেহেতু মোজাটা পরে, আর মোজাগুলো পরে পরে না কেমন একটা কালো কালো হয়ে গেছিলো, আর রবারগুলো ঢেলা হয়ে গেছিলো। সো সেই কারণে মামার জন্য এখানে 3 সেট মোজা নিয়েছে, 4 সেট এনেছিল, মাম্মা একটা পরে নিয়েছে, মানে একটা রেড এনেছে, একটা ব্লু, আর তার সাথে একটা পিঙ্ক। আর এটা হচ্ছে মামামের পাপার জন্য এনেছে। তো এটাই দেখানোর ছিল। তো আজকে হচ্ছে যাবো বার্থডে পার্টিতে, তো সেখানে গিয়ে কি করি না করি পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বাই।
তো এখন ঘড়িতে বাজে এই 8:45টার মতো। আমি রেডি হয়ে গেছি আর মামাকেও রেডি করে দিয়েছি। আর একটু লেটই হয়ে গেল, মামাকে খাইয়ে দাইয়ে নিলাম একবারে, কারণ হচ্ছে ওখানে গিয়ে না ওইসব খাবার মামা একদম খেতে চায় না। ওই চিপস টিপস এইসব হয়তো খাবে, বা রাতে ডিনারে ওই চিকেন রুটি এসবও একদমই পছন্দ করে না। তবে আমি জানি না বাচ্চাদের ডিনারে কী আছে, হয়তো নুডলস ফুডলস এইসবও থাকতে পারে। তো আমি খাইয়ে নিলাম, আমি নিশ্চিন্ত ও ওখানে গিয়ে যা খুশি খাবে, আমার আর কোনো চাপ নেই। তো আমরা চলে এসেছি আর মামাকে হুডিটা পরিয়ে দিয়েছি, বাইরে না বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো এদিকে আমি গিফটটাও নিয়ে নিয়েছি, চলে এসেছি ওদের বাড়িতে। তো বাড়িতে আসার পর মাম্মা হচ্ছে ওর ফ্রেন্ডদের সাথে খেলতে বসে গেছে। দেখো এখন আর ওকে আমার কাছে লাগবে না, এখন ও মাম্মাকে আর চিনবে না, কারণ ওর ফ্রেন্ডদের পেয়ে গেছে। সারাদিন বাড়িতে একা একা থাকে, একবার যদি সবাইকে পেলো ওর আর কিচ্ছু চাই না, এখন ও সবার সাথে এখানে খেলা করবে। তবে আমরাও এসে দেখি এখনও সবাই এসে পৌঁছয়নি, একজন এসছে আর কেউ এখনও আসেনি। তো সেই জন্যই আমি মাম্মার এখানে এসে একটু গল্প করছিলাম ওদের সঙ্গে। তো তারপরে এদিকে ফ্রেন্ডকে গিফটটা দিয়ে ওদেরই একটু ড্রেসিং টেবিলের সামনে একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখো তারপরে এখানে আমরা সবাই এখানে স্টার্টার নিয়ে খাওয়া দাওয়া করছিলাম। স্টার্টারে অনেক কিছু ছিল, স্টার্টার খেয়েই না পেট ভরে গেছে প্রায়, হচ্ছে আর ডিনার করার ইচ্ছেই ছিল না।
গুড মর্নিং।
তারপর অনেক রাত্রে গিয়ে আমি একদম অল্প ডিনার করেছিলাম।
চলো ব্রাশ করো তাড়াতাড়ি।
ডিনারে ছিল চিকেন পোলাও, রুমালি রুটি এইসব ছিল।
কেন কেন ব্রাশ করবে না শুনি?
আমি আর লাস্ট
করেছি আমি।
করনি। কটা বাজে বলো তো এখন? এই দেখো 10:45 বাজে, মামা ঘুম থেকে উঠেছে, কালকে একটু লেট করে শুয়েছিল।
5:30।
চলো ব্রাশ করো তাড়াতাড়ি। কি খাবে তুমি?
যে ব্রেড।
জ্যাম ব্রেড খাবে?
হ্যাঁ,
ঠিক আছে চলো আমি বানিয়ে দেবো, তুমি তাহলে তাড়াতাড়ি ব্রাশ করো, নাহলে কিন্তু আমি দেবো না।
যে ব্রেড কই? ব্রেড কই?
পাপাকে ফোন করে বলি ব্রেড নিয়ে আসবে। চলো তুমি তাহলে ব্রাশ করো তাড়াতাড়ি, এই যে ব্রাশটা গায়ে লেগে যাবে, করো।
Hi everyone, good morning. তো এখন ঘড়িতে বাজে 11টার মতো। তো কালকে তো ভিডিওটা করছিলাম, সেটা আর কন্টিনিউ করা হয়নি, আর রাতের বেলা ভিডিওটা শেষও করা হয়নি। আসলে সবাই মিলে গল্প করছিলাম, তো তখন আর ভিডিও করতে ইচ্ছে করছিল না, তাই জন্যই আর করিনি কিছু। যতটা করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো কালকে তো বলেছিলাম একটা বার্থডে পার্টিতে গিয়েছিলাম রাত্রিবেলাতে। আসলে সব বন্ধুরা যখন একসাথে হই না, এত গল্প হয়, তার মাঝখানে আর মোবাইল বের করে ক্যামেরা ধরে রাখতে ইচ্ছে করে না। তো এখন 11টা মতো বাজে, মামা ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন হচ্ছে খেতে দেবো। তবে ও হচ্ছে কি জ্যাম বার্গার খাবে, জ্যাম ব্রেড খাবে। তো ওর বাবাকে বলেছি ব্রেড আনতে, ব্রেড নেই। তো ওকে এখন আগে একটু দুধ দেবো, সেটা খেয়ে নেবে, তারপরে হচ্ছে ওকে হচ্ছে ব্রেড দেবো। আর আজকে সকালে ব্রেকফাস্ট হয়েছিল হচ্ছে পেটাই পরোটা, আর তার সাথে হচ্ছে ঘুগনি এনেছিল, কিনে এনেছিল, আজকে সকালবেলা বানাইনি। তো রান্নাও করব, বাজারে গেছে মাছ আনতে। তো চলো মামাকে আগে দুধটা খাইয়ে দিই, তারপরে হচ্ছে কি রান্না করছি না করছি সেটা দেখাচ্ছি। আর এখানে আমি দুধ গরম বসিয়েছি, এখানে দুধটা দিয়ে গেছে তাই জন্য একবারে গরম করে রাখছি। দুধটা গরম হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রাখি। আর হচ্ছে এদিকে মামার জন্য দুধটা ওকে দিয়ে আসি, এখানে বসে রয়েছে। নাও খেয়ে নাও, তারপরে বাবা ব্রেড আনবে, খাইয়ে দেবো, আমি বলেছি না।
না।
দুধটা আগে ফিনিশ করতে হবে, তারপরে ব্রেড দেবো, নাহলে কিন্তু আমি ব্রেড খেতে দেবো না।
खत्म करके रिपोर्ट देता हूँ सर।
চলো
না। খাও।
চলো খেয়ে নাও মাম, তাড়াতাড়ি, প্লিজ প্লিজ প্লিজ, খেয়ে নাও খেয়ে নাও। নাও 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 নাও, তাড়াতাড়ি না, আর একটু আছে, আর অল্প আছে, এই দেখো না, তাড়াতাড়ি ফিনিশ করো তো দেখি, গুড গার্লের মতো। বাহ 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 বাহ, খাও।
তো মামার সাথে যা কথা হয়েছিল তাই ওকে বলেছি যে দুধ ফিনিশ করলে ব্রেড দেবো। তো যাই হোক, এদিকে ব্রেডটা নিয়ে এসে ব্রেডের ব্রাউনগুলো আমি কেটে দিচ্ছিলাম, এগুলো না একদম খেতে চায় না, সেই কারণে বাচ্চারা না এই সাইডগুলো পছন্দ করে না, আমিও দেখেছি। তো যাই হোক, এগুলো আমি কেটে ওকে হচ্ছে দেবো। তবে হচ্ছে ও বলছিলো মাম্মা আমার হচ্ছে দুধ খেয়েই পেট ভরে গেছে, তো তাও বলছিলো একটা মাত্র খাবে, তো দুটো বের করেছিলাম, একটাই খেয়েছে লাস্টে, একটাও ঠিক মতো করে খায়নি, অনেকটা নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, এদিকে আমার ব্রেডগুলো কাটা হয়ে গেছে, এবার একটু জ্যাম লাগিয়ে ওকে দিয়ে দেবো। এখানে দিয়ে দিয়েছি ওকে। তো ওকে বলছিলাম যে যাও বাইরে বসে খাও। তো ব্রেডটা দিলে কি হয়, নিজে হাতে খাওয়ার চেষ্টা করে, এটা স্কুলে দিলে পরে ও ভীষণ ভালো খেয়ে পরিষ্কার করে নিয়ে আসে টিফিন বক্স। তো বাজার থেকে এখানে নিয়ে এসেছিলো মাছ, এখানে পাবদা মাছ আর কাতলা মাছ নিয়ে এসেছিলো। তবে আজকে বলছিলো যে এগুলোর আর ঝোল খাবে না, তো আজকে হচ্ছে ডাল ছিল, আমাকে বললো যে এগুলো হচ্ছে ভাজা খাবে, কড়া করে ভাজা করব, সেটাই খাবে বললো। তো যাই হোক, আমার অনেকটা কাজ বেঁচে গেল। এদিকে আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, আমি তো খাইনি সকাল থেকে, এটা একটু গরম করে নিয়ে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো মাম্মা এদিকে আবার এসছে একটা অরেঞ্জ নিয়ে যে এটাকে আমাকে একটু ছুলে দাও। আসলে ওর বাবা ওখানে বসে অরেঞ্জ খাচ্ছে সেটা দেখেছে, আর ওর একটু ঠান্ডা লেগেছে জন্য আমি ওর অরেঞ্জটা এখন ওকে দিচ্ছি না। তো অনেক বাচ্চা আছে না অরেঞ্জ এমনি খায়, ও আবার এটা খায় না, ওকে আবার জুস করে দিতে হয় সব সময়, নাহলে ওই পুরো নষ্ট করে। তো চলো বাই, আমি খেয়ে নিয়ে আবার দেখাবো নতুন ভিডিওতে।